মোবাইল নাম্বারটা দে।
এই হচ্ছে চাঁদনি।
ফাইজা, মোবাইল নাম্বারটা লেখছো শাহিনের,
হ্যালো, আমি হচ্ছে চাঁদনি। আমার একটি দুই মাসের মেয়ে আছে।
লেখ ক জিরো ওয়ান জিরো ওয়ান।
এই হচ্ছে খুশি, চাঁদনি ছোট্ট একটা মেয়ে।
কল দিয়াম, কল দিয়া পরে আইম। আচ্ছা, তে রেখে দে।
ওরা সূর্যপ্রভুপুর গ্রামেই থাকে,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জমিদার বাড়ি বলে কথা।
আব্বু, তোমার মোবাইলটা সরাও আনতে, বালিশের উপরে।
এত বেসুন্দর তো হতে পারে না, তাই আর কি।
এই রাইজা, তো বসো
কিভাবে চাঁদনির মৃত্যু হলো সেটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবি পুরো কাহিনীটা। হুম, কতক্ষণ পর ঘুমিয়ে গেল মেয়েটা।
পারি না।
খুশিকে নিয়ে আর পারি না। যে বাবা, কাজে যেতে হবে, রেডিও তো হতেই হবে, না হলে তো আর কিছুই করার নেই।
হ্যাঁ,
কাজে না যেতে পারলে একদিনে পাঁচশো টাকা ফি। কাজ করতেই ভাল লাগে না। তারপর দাসী জানি না মেয়েটাকে কেমন রাখে না রাখে, এখনই তো এসে পড়ার কথা। এখন আসলে কখন যে আসবে তারা ঠিক বলতে নেই। আমি তো পুরোই রেডি, ল্যাপটপটা নেওয়াই বোধহয় বাকি আছে। যাই বাবা, দাসীকে ফোন করি এখন একটা। জানি না মেয়েটা ঘুমাচ্ছে, আবার যদি চুরি টুরি হয়ে যায় তাইলে।
যাইছে না, এটা তো সুন্দর না।
বঙ্গবন্ধু ছবিটা যাচ্ছিলাম, বিষয়টা থাকতে ভালো হইল, মানে কিছু না, বঙ্গবন্ধু অনেক সুন্দর হয়েছে না?
কি কোন ছবিটা?
আমার ছবি আঁকা আঁকাটা হয়ে গেছে, বঙ্গবন্ধু হয়ে গেছে। এই বিষয়টার মধ্যে কি একদম চিন্তা
যাই দাসীকে একটা ফোন করে। হ্যালো, হ্যাঁ তুই এখন চলে আয়, এখন আমার অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে।
আঁকতে মজা লাগে।
এই তোরা দুজন যাস তাইলে বারোটার সময় যাম গা ইয়াত মালিক খালি
কি আসবি? ঠিক আছে তাইলে আস এখনই। মেয়েটা ঘুমিয়েছে, যদি কেউ চুরি টুরি করে নিয়ে যায়, জমিদার তো একটু, তাই আর কি একটু বি কেয়ারফুল থাকতে চাই।
মালিক খালি ট্রেনে যাই আমরা তিনজন।
অমনি আমি ইংলিশ পারি না।
হ্যাঁ, ট্রেনে তোর লগে থাকার লাগে।
কি তুই আসতেছিস? ঠিক আছে আয় তবে। রেখেই দিল। দেখি একটু বসে বসে ওয়েট করি, ল্যাপটপটাও একটু নিয়ে নেই।
নিয়মিত ল্যাপটপ ছাড়া কাজই করা যায় না। আজকালকার দুনিয়া যা হয়েছে একদম মডেল মডেল না বডিল বলে জানি না। হুম রে বাবা, হাতে করে নিয়ে নিচ্ছি। আজকাল নাকি ব্যাগও রিলিজ হয়েছে। এই রিলিজটা কি সেটাই তো আজকাল জানতে পারলাম না। পাও মানে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এখন আসার টাইম হলো তোর, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। কেন বৌদিমণি কোথাও যাবো নাকি?
যে নাম্বার দিছে এই নাম্বার শাহিনের ইমো আছে।
হ্যাঁ ওকে, ও আমাকে ছাড়া থাকতে পারে না, তাই বেবি পার্কে নিয়ে যাও ওকে, রেডি করে দে, আমি কেবল অফিসের জন্য রওনা দিই, কেমন?
ইমো থাকলে সেভ করে ইমোর মধ্যে আছে না, ফোন দিয়ে পরে আমরা নাম্বারটা দিয়ে দিই, তিয়াত্তর নাম্বারটা দিয়ে দিই।
হ্যাঁ বটে, আজকালকার দুনিয়া যেমন হয়েছে গাড়িও তো পাওয়া যায়। আমরা কি হেঁটে হেঁটে যেতাম। যেমন তবে উঠ মনে আমি খেয়াল রাখবো না।
কি করতাম?
হ্যাঁ যাই বাবা,
শাহিন নামে সেভ করছো, এরে এরে আমরা তিয়াত্তর নাম্বারটা দিয়ে দিই।
আমরা চাঁদনি হেরে যাওয়ার মেয়ে না কিন্তু।
তারপরে জ্যোতিরও তিয়াত্তর নাম্বারটা দিয়ে দিই।
আজকে প্রমোশনটা করেই ছাড়বো।
জ্যোতির একটা জ্যোতির নাম্বার, ও জ্যোতির নাম্বারটা আমরা সেভ করে আছে না?
এখন যা নতুন যুগ এসেছে, মনে হচ্ছে একদম আকাশ পাতালও ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, তার সেভ করে আছে।
যাই হোক,
হ্যাঁ, ভালো করে দম লাগবো কে এই নাম।
চাঁদনি অবশেষে চলে আসে অফিসে। বাবা অফিসে আসতে কত দেরি হয়ে গেল। ম্যাম সরি, অফিসে আসতে আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে। ওকে ওকে, নো প্রবলেম। আজকে যা নতুন যুগ এসেছে, আমরা দেরি হতেও যাই। যে বাবা এটা তুলে নেই। আজকে দেখছি কোনো জায়গায় নেই, সবাই ল্যাপটপ দিয়ে বসিয়ে রেখেছে। কোথায় যে আজকে বসবো ল্যাপটপ নিয়ে? প্রতিদিন তো এক এক জায়গাতে বসি, তাও কেউ টেরই পায় না। এই তো পেয়ে গিয়েছি বাবা, এটাকে রেখে দিই। বৌদি মনে তো গেলে এখন ওখান দেখতে হবে নি। বাবু উঠেই না আবার আমার দুধ চেপে যাবে, তারপর মনে হয় কাছ থেকেই ছুটিয়ে দিবে। এমনিতেই কর্মকাণ্ড হলে দুই তিন হাজার টাকা কমাই দেয়। না, এটা নিয়ে আর পারি না। আয় গদে আয়, কেমনটা লাগে এত লড়াচড়া করেন দিও।
এটা শুদ্ধ ভাষা টাষা এই যুগে যে নতুন আইছে, এগুলো এখনো আমাদের মুখের মধ্যে আয় না। বয় তুই, এই তো আমার জন্য নতুন হ্যান্ড গ্লাভস রেখে দিয়েছি, কি যা পুরনো হয়েছে। যাই মেয়েকে রেডি করে দিতে গিয়ে পারে, নিজে নিজে রেডি হতে পারলে না। এই নে, তোর জন্য জামা এনেছি, এটা পরিনি। বড্ড ফাঁড়িস বলতে হয় না। গোদে আয়, কে যাবি নি, এটাতে করে লুইয়ে যাবো। হুম হ্যাঁ, লগে লগেই ঘুমায় গেছি। কি ঘুমাই না ফাঁকল তাই। হুম, মনে হইতেছে বৃষ্টি আইতেছে, যে আবহাওয়া করছে, বাইরে বৃষ্টি ছাড়া কিছু আইতেই পারে না। হুম, যাই হোক, এখন যা দেখছো এটা তো আরো বাকি আছে। যাকগে, পার্ক তো আইতে পারলুম। থিয়েটার এখনো বন্ধই আছে।
আইজা কোনটা আনছেন?
বেবি থিয়েটারে ঢোকার পর একটা আজব ধরনের গলার সাউন্ডে বলে ওঠে, welcome to our baby theatre, coming soon, new birth of baby's doll,
আইজা বারান্দার মধ্যে এই যে আমার জামার দিকটা হোক না একটা লইয়া এই হোক না দি গরম।
opening the sale is discount. জানি নে শব্দ আসছে থেকে। বাবারে বাবা, কত জিনিস দেখতে হইলে। আয় দেখি, তো শুধু সুট বুড়ার জামা যাই কেন হইয়া দেয় তোর আমার নোকিয়া ফোনটা একটা কল দিতে দিতে বাড়ি বানিয়ে ফেলতেছে। দেখি কে।
দাসী শুনল যে চাঁদনি ফোন করেছিল, আর চাঁদনি বলছিল,
মাহিমের মা ফোন দিলে আমার দিস.
হায় রে তুই জানিস না বৃষ্টি পড়ছে বাহিরে, আর তুই এখনো বেবি থিয়েটারে বসেছিস, বেবিকে শুইয়ে তাড়াতাড়ি ঘরে গিয়ে কাপড়গুলো তুলে আন।
মাহিমের মা ফোন দিছে, এটা ইয়া এটা বাইরে বেলা
বাবা এই পাগলটাকে নিয়ে পারি না যেমন। আচ্ছা আচ্ছা দিদি মনে আমি যাচ্ছি। হুম, বাচ্চাটা রেখে যাইতে তো ভয় লাগতেছে, যদি কেউ চুরি করে নিয়ে যায় আমারই লস হবে তাই ভেবে। যখন দাসী চলে গেল তখনই বাবু ফট করে উঠে ফেললো আর নিচে নেমে ওপরে দাঁড়িয়ে গেল। ও কি বলছিল কিছুই কেউ বুঝতে পারে না। ওর ও বুঝতে পারে, ওর ভাষা কেউ বুঝতে পারছে না, তাই ও জোরে জোরে কান্না শুরু করে দেয়। পাশে থাকা ছেলেটা বই পড়ছিল, বইটাকে রেখে দেয় আর মেয়েটার কাছে যায়। এ বাবু তুমি কাঁদছো কেন? তোমার কি মা বাবা নেই? বাবা কি কি থুয়ে গেল, তো ফোনও তো দিল না, নাম্বার জানো এত ছোটো মোটো নাম্বার জানবে কোথা থেকে? যাই হোক, তোমার কারোর নাম জানো পরিবারের? এর কথা মনে হয় একটু একটু বুঝতে পারছি মনে হয়, কারণ তো পুরোটা তো বুঝতে পারলাম না। যাই হোক গে, মা বাবাকে খুঁজে পাওয়া গেলেই হয়ে যাবে। কি এ কাঁদছিস কেন? আমাকে তোর বক্সই নাকি?
না।
বস এখন, বস বুটে, বসবি না? এইখানে বস। অচেনা লোকটা বাচ্চাটার সাথে হাসির কথা বলতে লাগলো আর একটা হাসির বই বার করে পড়তে লাগলো। তারপর কি হয়েছে জানে? তারপর কি হয়েছে জানো? তারপর ভেড়াটা ধমকে গেল আর রাতে ঘুম থেকে উঠে গেল।
এদিকে অবশেষে চাঁদনির অফিস ওপেনের মানে ক্লোজের টাইম হয়ে গিয়েছিল। ততক্ষণে হয়তো দাসী চলে এসেছে মনে করে সে বাসায় চলে যায় ডাইরেক্টলি। কিন্তু দাসী তো পুরোই বেবির কথা ভুলে গিয়েছে, মানে আমাদের হাসির কথা ভুলে গিয়েছে। যখন চাঁদনি একবার হাসিকে দেখতে পায় না, তখন অচেনা অচেনা নাম্বারে কল দিতে থাকে। তখনই সেই লোকের কল আসে। কে ফোন দিল? এটা কার নাম্বার কে জানে? হ্যালো হ্যালো মিস্টার, আপনি কি আমার মেয়েকে দেখেছেন? না তো, কিন্তু আমার সামনে তো একটা মেয়ে বসে আছে, ও বেবি থিয়েটারে আছে। ওর চুল পিঙ্ক কালার, আর পিঙ্ক কালার নাকি একটা মানে জামা পরেছিল, আর পিঙ্ক কালার মানে জুতা, আর ব্লাশের মতো আর কি। চোখ দুটো পুরোই নীল, হাসি মুখ করে থাকে সব সময়। ভ্রুগুলো ব্রাউন, দেখেছেন? হ্যাঁ, ও তো আমার সামনেই বসেছে, মেয়ে রেখে দিতে পারেন না। মেয়ে তো কাঁদছিল, ভাগ্যিস আমার সাথে মিলে গেছে। ঠিক আছে ঠিক আছে বাবা, আপনিও আমি অ্যাড্রেস জেলে দিচ্ছি, আপনি আসেন তাহলে। আচ্ছা কেমন? দাসী এই কথা শুনে জোরে জোরে দৌড় দিতে থাকে আর বাবুর কাছে যেতে থাকে। বাবা, দিদিমণি আজকে আমাকে খেয়ে ফেলবে, আমি তো ভুলেই গিয়েছিলাম বাবুর কথা। এই যে বাচ্চাকে কেউ এভাবে ছেড়ে দেয় নাকি? হ্যাঁ, সরি, মাফ করে দিন দাদা, আমি আসলে বুঝতে পারিনি। হ্যাঁ, এবার বাচ্চাকে নিয়ে আমার চোখের সামনে থেকে যাও, তোমাকে দেখতে ইচ্ছা করছে না আমার। হ্যাঁ আসো। দাসী সেখান থেকে মন খারাপ করতে করতে চলে যাচ্ছিল। দাসী ফু দিতে ফুতে দিতে রাস্তাতে হেঁটে যাচ্ছিল। কি আর করার, যেটা ভাগ্যে ছিল সেটা তো হওয়ারই ছিল। এই কথা শুনে চাঁদনি তাড়াতাড়ি করে খুশিকে দেখতে চলে আসে। চাঁদনির আসার আগেই, চাঁদনির আসার অনেক আগে দাসী মেয়েটাকে এনে রেখে দিয়েছিল, কারণ চাঁদনি জানতো যে আজকে সে শেষ।
আজকে আমি দাসীকে ছাড়বো না, দাসীর জন্য সব হয়েছে, যত সব আমার জানা। দাসীকে আজকে থেকে কাজ থেকে ছাড়িয়ে দেবো। আজকে চাঁদনির খুব রাগ উঠেছে, তাই আজকে আর দাসী ফিরে আসে না, তার ঘরেই চলে যায়। আজকে খুব রাগ উঠছে,
আখাদের মার নাম্বার আছে না তত্ত্বে ভাইজা?
তাই একটু রেখে দিই।
দেখছো মোর কে আছে ধরছেন আখাদের মধ্যে
আফা আমার
কইতে থাক।
মনে করতেছে তোরতে দিতাম কথা কই
কে ডেনো ফোন দিল না কেন?
কি কইতাম মনে কইতাম তুই ফোন করছো।
আকাদের মার নাম্বারটা বাহিরে আকাদের মার একটা ফোন দিয়েছেন দিলে
আমি মনে মধ্যে ফোন দেয় না।
তারপর গরম করে দিই বাবা, যে রাগটা উঠছিল আজকে। এ আবার খামা উড়িয়ে দিয়ে দিত, কোথায় যাচ্ছে কে জানে। হ্যাঁ নিচে বসে পড়ো তুমি, দেখি গরমটা ঠিক আছে কিনা। হুম, দে বাবা নিয়ে যাই।
মানে নাই।
নে বোতল নে,
স্লেট নাই।
না।
বোতলও নে না, খালি বাহানা ধরে, বাহানা খেতে খেতে হচ্ছে পড়ে যাচ্ছে।
মাহিমের মা লাইন লাইনও নাই। মাহিমের মা ইয়ের মধ্যে ধরছে নাকি কি জানি নাম্বার নাম্বার একটা কল দিয়েছেন দেখি।
রেখে দিই বাবা, গরম যখন প্রয়োজন পড়বে গরম করে খাইয়ে দেবো নে। শান্তিটা পেলাম একটু। আমার তো শুধু টাকা নিয়েই ব্যস্ত থাকি। আসলে কি হয়েছে বলো তো, চাঁদনি অনেক খুশির মা, অনেক অনেক বড় লোক, তাই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা সে তুলে নিতে পারে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন এই তো আপা আছি আল্লাহর রহমতে ভালো, তুমি ভালো না? কই তুমি এখনো নাকি বাপের বাড়ি?
কি ভালো! এগুলো নিয়ে আমার শুধু উড়াতে ইচ্ছে করে, আর কিচ্ছু না।
আপা একটা দরকারে ফোন দিছে।
ছিলাম।
তখনই হাসির মা চাঁদনি সব টাকাগুলোকে ছড়াতে থাকে, কারণ সে গ্রামের সব থেকে জমিদার
আপাতে একটু বিপদে পড়ছি যে ফাইজারে ভর্তি করাম তো কলেজে, এখন আমার কিছু টাকার প্রয়োজন। এখন আমার চেইনটা যদি তোমার কাছে রাখা পাঁচ হাজার টাকা চাই, দিতে পারবা?
কাকুর ছেলে।
পরে তোমার যে সেপ্টেম্বর অক্টোবরে অক্টোবরের এক তারিখে ফাইল লাগবে আর কি।
ও কি ভালো লাগছে আজকে,
অক্টোবরের এক তারিখে। না, আমার এই কালকা দিল, কালকা পরশু দিলে মানে আমার বিকাশে দেয়া লাগবে আর কি।
ও কি ভালো লাগছে টাকার গন্ধ শুনে, ও কি ভালো।
তুমি তুমি যদি আজকাল লয়ে যেতে পারো তাহলে আমি আজকাল চেইনটা লই আই, চেনটা রাখা পরে কিন্তু চেনটা তোমার কাছে রাখবা, অন্য আর কাছে দিবা না। আমি তোমার এই যে ধরো এক তারিখ হয়, অক্টোবরের এক তারিখে শিওর পাইয়া লাইবা। এই তো হচ্ছে। হ্যাঁ,
সাই বাবা কি ভালোই না লাগছে আমার। টাকার বিছানায় ঘুমাবো আমি কয়েকদিন পরে। ইয়ে কিন্তু এমন না, চাঁদনি টাকার বিছানায় ঘুমাতো। চাঁদনি একটু দয়ালু ঠিকই ছিল, সবাইকে টাকা দান করতো। আজকে সে ঠিক করেছে টাকার বিছানায় ঘুমাবে, তাই সে বিছানায় অনেক অনেক টাকা বেছাতে থাকে।
তুমি যদি কও আমার শিওর দিয়া, তাহলে আমি চেনটা নিয়ে তোমার আমি আজকাই দিয়ে আয়াম, বুঝছো? পরে তুমি আমার বিকাশ নাম্বার বিকাশ নাম্বারটা দিয়ে আয়াম, পরে বিকাশ নাম্বারে টাকাটা খালি পাঠাই দিবা। আমি যে ফাইজারে ভর্তি করতাম, আমার বিশেষ জরুরি দরকার, পাঁচ হাজার টাকা একটা ন্যূনতম আমার লাগবেই। তে ইনশাল্লাহ তাহলে তুমি ইয়া আমার ইয়া ঠিকানাটা কও, আমি চেনটা লইয়া যাই। ইয়ত এই যে এই আমার স্কুলটার লগে তোমরা বাসা, স্কুলটার লগে নাকি? এই যে একদিন যে ইয়র আবার গেছিলাম, এলার কাছে গেলে তুইব, এলার কাছে গেলে তোমার লইয়া তোমার লইয়ে যাবো। না না না, শুনো না, শুনো, আমি একটা কথা কই, এটা আমার আমানত তোমার কাছে জমা থাকবো, কিন্তু তোমার কাছে রাখবা, কারণ আমি যে সেপ্টেম্বরের দশ তারিখে বা এগারো তারিখে আমি টাকা পাই আমার একজনের, বুঝছো? কিন্তু আমার ওখানে
আমার সারা জীবনের শখ পূরণ হবে।
না না বুকা না, অবিশ্বাস না, অবিশ্বাস না, আমিও চাই না মাংনাকের কাছে কোনো কিছু আনতাম, বুঝছো না? আমি এটা তোমার কাছে আমানত জমা থুই, আমার কিচ্ছু না, তুমি খালি এটা তোমার কাছে রাখবা। অন্য মানুষ হইলে আমি দিলাম হইলে না, বুঝছো না? তুমি খালি আমার বিপদটা কাটাও, আমি অক্টোবরের এক তারিখে তোমার আমি টাকা দিলাম, এর আগেও দিলাই তারিখ, সমস্যা নাই।
উফ, আমি টাকার বিছানায় ঘুমাবো, আমার আজকে কি যে খুশি লাগছে।
আমারে ফোন দেওয়া লাগতো না, আমি তোমার বিকাশ নাম্বারটা দিয়ে তুমি খালি বিকাশ নাম্বারে পাঠাইবা, তাইলেই হইব।
উফ, আমার তো
যদি আমি আইতাছি, হ্যাঁ
কি মজা লাগছে, ইয়ে ইয়ে কি মজাই না লাগছে।
তাহলে আমি আইতাছি। আচ্ছা রাখো।
আজকে আমি টাকার বিছানায় ঘুমাবো, ইয়ে কি ভালো লাগছে।
সেন্ড দিয়া
এমন নাটক করেছিল যে সে প্রথম টাকার বিছানা দেখছে। ও আগেও অনেক টাকার বিছানা বানিয়েছে, কিন্তু আজকে প্রথম যে কয়েন বালিশে রাখছে, কি মজাই।
তুই গাই করতে পনেরো হাজার টাকা টেহার মতো টেহা নাই,
পুরো টাকার বিছানায় ঘুমাচ্ছিল। আর কিভাবে তার কিভাবে চাঁদনির মৃত্যু হলো যে, সেটা দেখার জন্য অবশ্যই পার্ট টু দেখবে কিন্তু।
টেহার মতো টেহা নাই। তুই তোর বোন যে টেহা দিব তুই চার
বাই বাই। আর একটা কাহিনী পার্ট বলে দিই। চাঁদনি ওই সময় ছাদে ছিল, মানে টপ ফ্লোরে ঘুমাচ্ছিল। হঠাৎ কিভাবে যে ওইখান থেকে প্রচণ্ড গন্ধ বের হচ্ছিল, মানে পচা লাশের গন্ধ। দুই দিন ধরে সে গন্ধটা অনেক বেড়ে যায়। গ্রামের লোক আশেপাশে তার দিকে দাঁড়াচ্ছিল, কিন্তু যখন দাসী এসে দেখেছিল তখনই যা দেখে তা আমি পার্ট টুতেই বলি, কারণ আমার তো অনেক মজা লাগছে। আমি টাকা দিয়ে কিছু কিনে নেই বাবা। আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। Bye bye, good bye.